যে কোটা সংস্কারের আন্দোলনে হাজারো ছাত্র ছাত্রী তারা জীবন দিয়েছে, ছাত্রীরা ধর্ষণের শিকার হয়েছে। আমরা এই ছাত্র ছাত্রীদের যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহর কাছে জান্নাত কামনা করছি। আর যারা অন্যায়ভাবে বিভিন্নভাবে ধর্ষণের শিকার হয়েছে, আমরা বিশ্বাস করি যে একদিন আমরা তাদের বিচার বাংলার জমিনে করব, আমরা তাদেরকে খুঁজে খুঁজে পাই। আমাদের স্ট্যান্ড কোয়াইট ক্লিয়ার ছিল যে আমরা আন্দোলনের পক্ষে এবং কোটা সংস্কারের পক্ষে আমাদের সেই সমর্থন রয়েছিল। এবং ইদানিং আমরা যেটা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tarique Rahman এই সার্বিক পরিস্থিতি নিয়ে যখন চিন্তা ভাবনা করে বাংলাদেশে এই যে বিশেষ করে আপনার রিসেন্ট যে একটা আরেকটা ঘটনা যেটা আমি মনে করি যে ওই যে খুলনাতে মংলাপট, একদিকে খুন দিয়ে তার হাত লাল করা হাসিনা, অন্যদিকে দেখেন এই রিসেন্ট এই গত চার পাঁচ দিন আগে খুলনা খুলনাতে মংলাপট ভারতকে দিয়ে দিছে। এর আগে আপনার রামপাল, চিটাগং সমুদ্র বন্দর, আকাশ সীমানা এবং জাহাজ চলাচল মায়ানমার এবং ভারতের সাথে, করিডোর সবই তো ভারতকে দিয়ে। আজকে বাংলাদেশের গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরে আনার জন্য BNP আন্দোলন করছে। BNP ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছে না। BNP মানুষের ভোটের অধিকার, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের সেই আন্দোলন। এবং প্রবাসেও আমরা দেখেন যে আজকে আমরা আমাদের প্রবাস থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia মা, মাদার অফ ডেমোক্রেসি, দেখেন যে দেশে ভিতরে উনি ভালো চিকিৎসা পাচ্ছেন। তিলে তিলে এই সরকার, হাসিনা তো এখানে ডিক্লিয়ার দিয়ে গেছে যে ওনাকে মেরে ফেলতে চায়, এটা আমরা ক্লোজলি এগুলি আমরা রেকর্ড করে রেখেছি। এবং হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা মানুষে এই যে কিলিং স্কোয়াডের প্রধান মাফিয়া হাসিনা, এবং এবং তার মাফিয়া চক্রের কাছে বাংলাদেশ আজকে, এটা মাফিয়া আজকে আপনাদের বিভিন্ন সংবাদপত্রেও আপনারা দেখেছেন, টেলিভিশনে আপনারা দেখেছেন যে হাসিনা মাফিয়া এবং ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন, যুবলীগ একটা সন্ত্রাসী সংগঠন, ইভেন তাদের মহিলা লীগ পর্যন্ত যে একটা সন্ত্রাসী। কারণ তারা এই মহিলা, আমি কয়েকদিন আগে ইন্ডিয়ান একটা ডকুমেন্টারি দেখেছি, এই যে আপনার এই পাপিয়ারা কয়েক হাজার বাংলাদেশ থেকে আমাদের বোনদেরকে ভারতে তারা সাপ্লাই করেছে, অনেক বিভিন্নভাবে তারা আজকে ভারতের আটকে পড়েছে। তো আমরা এখানে লন্ডনে আমরা আসি যে বিষয়টা নিয়ে, লন্ডনে দেখেন আমাদের গত অনেক দিন ধরে আমরা সবসময় শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে যাচ্ছি, আর বিশেষ করে কোটা সংস্কারের জন্য যে যে আন্দোলনগুলিতে আমাদের সবচেয়ে যেটা প্রবাসীরা, যেমন সেই দিন ট্রাফালগার স্কোয়ারে প্রবাসীরা দলমত নির্বিশেষে তারা সেখানে এসেছে, স্টুডেন্টরা তারা এসেছে, বাংলাদেশে ব্রিটিশ বাংলাদেশিরা তারা ইনভলভ হয়েছে, ব্রিটিশ এমপিরাও তারা আসছে সেখানে। তো আমাদের তো এই মেইন বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিষয়। তারপরে দেখেন আমি হাইকমিশনের সামনে তাও ব্রিটিশ বাংলাদেশিরা, আমরাও সেখানে উপস্থিত ছিলাম, হয়েছে। এবং পার্লামেন্টের সামনে একাধিকবার আমরা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে আমরা সবসময় কর্মসূচি আমরা দিয়ে আসছি। ইভেন এই যে আগামী সোমবার দিন যে যে কর্মসূচি, এটা কিন্তু এর আগেও আমরা প্রায় পাঁচ সপ্তাহ আগেও আমাদের একটা বুকিং ছিল যে মানবাধিকার সংগঠন এবং BNP আমরা তাদের সমর্থনে আমরা সেখানে যাব, এটা অলরেডি তাদের পারমিশন নিয়ে রাখা। এটা হঠাৎ করে আওয়ামী লীগ যখন দেখছে যে তিনজন এমপি, আমরা সাধুবাদ জানাই তাদের, আপনার রোশনারা আলীকে আমরা সাধুবাদ জানাই, তারপরে আমরা এই আফসানাকে জানাই, রূপা হককে জানাই, আমরা স্লেউট দিতে চাই তাদের। তারা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশিদের কৃতি সন্তান। আমরা জানতে চাই আপনার মাধ্যমে, টিউলিপ নীরব কেন? উনিও তো ব্রিটিশ বাংলাদেশি, উনিও তো একজন রিফিউজি সন্তান। কারণ উনি তো একদিন আগে পার্লামেন্টে বলেছেন যে যে আমার মা রিফিউজি ছিল। আজকে জানি আমরা বিলিয়নার মা, এবং আমরা জানি যে আপনারা রাশিয়াতেও পুটিনের সাথে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা মা মেয়ে মিলে খালা মিলেই আপনারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। তা আমরা একটা বার দেখতে চাই পার্লামেন্টে, ফর গড সেক, বাংলাদেশে আপনার খালাকে বলেন যে আপনার এখানে আপনি বন্ধ করার জন্য কিলিং। আর আজকে আওয়ামী লীগ দেখেন এই দিনও আলতাব আলী পার্কে আর তারা এই শান্তিপূর্ণ, এটা বাচ্চারা, শিশু বাচ্চারা পর্যন্ত, সাত বছর একটা বাচ্চা ইংরেজিতে বক্তব্য দিচ্ছে, এদেরকে এসে আওয়ামী লীগ ডিল মারতেছে, এদেরকে এসে বুলি করতেছে। তখন সেখানে প্রবাসী যারা ছিল আন্দোলন বাংলাদেশি, তারা গণদোলাই দিয়েছে। যদিও আমরা গণদোলাইয়ের পক্ষে না, কিন্তু বাংলাদেশের এখানে যেখানে রক্তের বন্যা ভেসে যাচ্ছে বাংলাদেশ, সেইখানে তারা আবারও চোখ রাঙায়। এখানে আমাদের নেতা দেশনায়ক Tarique Rahman এর বিরুদ্ধে এই আওয়ামী লীগ দেশ থেকে হাসিনা উস্কানি দিয়ে এখানে তাদের এই চেলা চামুন্ডারা আওয়ামী লীগ যুক্তরাজ্য তারা যেভাবে আমাদের নেতা সম্পর্কে যেভাবে কটাক্ষ করছে, আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আওয়ামী লীগকে কঠোর হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে কিলার আওয়ামী লীগ হচ্ছে মাফিয়া, মাফিয়াদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা যারা করবে বাংলাদেশের জনগণ, আমরা তাদের পাশে আছি, আমার দলও তাদের পাশে আছে। আমরা এখানে বলতে চাই যে এই যে আমাদের পাল্টা কর্মসূচি তারা দিয়েছে আপনার পার্লামেন্টের সামনে, তারা কি, তাদের কান্না হচ্ছে কাচের গ্লাস কেন ভেঙে গেল? এই যে লাশ, যে আজকে হাজার হাজার লাশ যে হলো, তাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে মীরজাফরের দল, বিশ্বাসঘাতকের দল। এবং তাদের সবচেয়ে বড় হেডামটা হচ্ছে কি জানেন, যে তারা তাদের স্বামী আছে তাদের পাশে, তাদের যে স্বামী এবং এই ডামি নির্বাচনের প্রধান নরেন্দ্র মোদী আছে। আমরা মনে করি বাংলাদেশের জনগণ এবার নরেন্দ্র মোদীও ভবিষ্যতে বাংলাদেশে থেকে তার লেজ গুটিয়ে তারা চলে যেতে হবে। কারণ বাংলাদেশ একটা গণতান্ত্রিক ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ একাত্তরের থেকে এই এরশাদের নব্বই থেকে শুরু করে এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি BNP দেশের স্বাধীনতা এনে দিয়েছে, গণতন্ত্র এনে দিয়েছে। BNP র নেত্রী প্রথম পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন এবং ফাইনাল খেলা এবার আমাদের নেতাকে ফাইনাল খেলায় খেলবেন দেশনায়ক Tarique Rahman. ইনশাল্লাহ বিজয় আমাদের নিশ্চিত হবে আগামী।